আমার আর আপনার অবস্থান কি? সমাজে আমরা গুনার কাজ কেউ করলে বাধা দেই না, খারাপ কাজ করলে বাধা দেই না, মনে করি সে তারটা করুক, অসুবিধা কি, আমার তো কোনো সমস্যা নেই। হয় না এরকম? হয় না এরকম? কিন্তু আমি যদি খারাপ কাজে বাধা না দেই, আমি মুমিন থাকার সুযোগ নাই। আমার বাড়িতে গায়ে হলুদে কনসার্ট হয়, আমি বাধা দেই না। আমার উপযুক্ত পুত্রবধূ বেপর্দায়, উপযুক্ত মেয়ে বেপর্দায় বাজারে কেনাকাটা করতে যায়, বাধা দেই না। আমার স্ত্রী বেপর্দায় কেনাকাটা করতে যায়, বাধা দেই না। এমনকি আমি নিজে দায়ুসের মতো হর হামেশাই বেপর্দায় চলাফেরা করি, যে কোনো জায়গায় ভাবির সাথেই আর কি, তালতো বোনের সাথে আর কি, খালতো বোনের সাথেই আর কি, এগুলো অহরহ হচ্ছে। আমরা মুরব্বীরাও বাধা দেই না, মনে করি এই বয়সে একটু একটু হয় কি, হ্যাঁ, এটা মনে করি না। অথচ আল্লাহ কি বললেন? এটার জন্য, এই অপরাধের জন্য জগতে যত শিরক থাকবে, জগতে যত বেদাতের আমল থাকবে, জগতে যত আদেশ আল্লাহ যেটা বললেন ভালো কাজের আদেশ দাও, দিলেন না, খারাপ কাজের নিষেধ করো, করলেন না, মনে করলেন সে চলুক তার মতো করে, আমি চলি আমার মতো করে, আমার হাতে তসবি থাকবে, হাঁটতেছি আর ইবাদত করতেছি, আবার কথাও বলতেছি, কিন্তু ওই ব্যক্তি জাহান্নামে যাক, তাতে আমার কি? অথচ আল্লাহ বলেন সূরা আনফাল আয়াত নাম্বার পঁচিশ, কোন সূরা? আয়াত নাম্বার, আল্লাহ বলেন ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসাতান। আল্লাহ বলেন ওয়াত্তাকু ফিতনাতান, সেই ফিতনাকে ভয় করো, সেই বিপদকে ভয় করো, লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম, তোমাদের মধ্য থেকে শুধুমাত্র ওই বিপদ শুধু জালিমদের কাছে আসবে না। খাসাতান, শুধুমাত্র আল্লাহ নির্দেশ দিলেন, নির্দিষ্ট করে দিলেন, কোনো অপরাধ করার কারণে শাস্তি শুধুমাত্র জালিমদের কাছে আসবে না, শাস্তি শুধুমাত্র গুনাহগারের কাছে আসবে না। তার মানে বোঝা গেল কি, শাস্তি কার জন্য? কথা কয় না। আমার কোন মুসল্লি যদি এই এলাকার কোন মুসল্লি অপরাধ করে, আল্লাহ যদি তাকে কোনো শাস্তি দেন, ওই গুনাহগারকে দিবেন না, নেককার যারা আছে তাদেরকে সহ দিবেন। আয়াতটা এটা বুঝায়। আয়াত কি বুঝায়? আল্লাহ বুঝায় তোমাদের মধ্যে শুধুমাত্র জালিমদের শাস্তি দেওয়া হবে না। বুঝা গেল কি? উভয়কে দিবে, উভয়কে দিবে, নেককার কিংবা গুনাহগার। কারণ কি? কারণ সে নিজের নেক কাজটা নিজে করছে, অন্যায় কাজে বাধা দেয় নাই, গুনার কাজে বাধা দেয় নাই, গুনার কাজে মানুষকে অনুৎসাহিত করে নাই, বরং উৎসাহ দিছে। আছে না নাই এরকম? আছে না নাই? এই সমাজে বিয়ে শাদীতে অনেক সময় দেখতে পাবেন গেটের জন্য এক সাদা, বিটকিস খোলার আরেক সাদা, গায়ে হলুদের আরেক সাদা, বর স্টেজে যায় বসছে এখানে আরেক সাদা। কি এরপরে ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর আসেনি, একুশে ফেব্রুয়ারি হাঁড়ি ভাঙ্গা, অন্ধের ফাতিল ভাঙ্গা, সাঁতার কাটা দিঘিতে হাঁস ছেড়ে দিয়ে বিভিন্ন রকম বেহায়াপনা করা, এমনকি নারী পুরুষের উন্মুক্ত বিচরণ, এইরকম জাতীয় কিছু দিনে বিভিন্ন রকম অনুষ্ঠানে আমাদের মতো পাবলিকরাই আমরা সেখানে সহযোগিতা করি, টাকা দেই, বুদ্ধি পরামর্শ দেই, আছে না নাই? আসলে এটা কি আমার জন্য বৈধ না অবৈধ? কথা কয় না, বৈধ না অবৈধ? তা আল্লাহ যে বললেন নিষেধ করো, আর আমরা কি করলাম? উৎসাহ দিলাম। আবার আমি ঠিকই সবার আগে জামাতে সামনের কাতারে, সেখানেও আমি চ্যাম্পিয়ন, মসজিদেও আমি চ্যাম্পিয়ন, দুই দিকে আমি কি? কথা কয় না, দুই দিকে কি চ্যাম্পিয়ন? তা আমার মতো বদমাইশ আর সন্ডা ফান্ডা যাই বলেন, এত বড় বদমাইশের জগতে আছে কেউ? আমি গুনার কাজেও এক নম্বর, নেকের কাজেও আগে থাকতে চাই। এটা হবে না, নেককার নিজেকে দাবি করতে গেলে আগে গুনার কাজ শেষ করা লাগবে। কারণ একই আয়াতের কথা, সূরা আনফাল আয়াত নাম্বার পঁচিশ, আল্লাহ বলেন শুধুমাত্র তাদের উপর পড়বে না, ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, জেনে রেখো আল্লাহর শাস্তি বড়ই কঠিন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর শাস্তি কি বড়ই কঠিন।